মেঘ না চাইতেই জল। তো দেখুন বন্ধুরা, আমি বলছি মেঘ না চাইতে জল কেন? এটা কিন্তু একটা মালটা লেবু গাছ। তো এখনই ফুল চলে এসছে। এই গাছটি আমি রিপোর্টও করেছিলাম। তো রিপোর্ট করার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিভাবে গাছগুলোকে সব 10 ইঞ্চি টব থেকে রিপোর্ট করেছি। তারপরেই দেখুন ফুল এসছে। এই সময় কিন্তু এটা কিন্তু অল টাইম ভিয়েতনাম মালটা নয়, তবুও দেখুন ফুল চলে এসছে। তাই আমরা কিন্তু গাছের একটু পরিচর্যা করলে গাছ থেকে ফুল খুব সহজভাবেই পেতে পারি। আর গাছের গ্রোথটাও দেখুন, সামান্য পরিচর্যা আর এত সুন্দর হচ্ছে লেবু গাছ। তো এই জন্য আপনাদেরকে বলছি মেঘ না চাইতে জল। এখানে আমি কিন্তু লাল পটাশ এখনও ব্যবহার করিনি, এবারে কিন্তু দিতে থাকবো। আমি যেহেতু জৈবভাবেই করি, আর বছরে 1 থেকে 2 বার কিন্তু আমি লাল পটাশ ব্যবহার করি। আর এই পাশে দেখতেই পাচ্ছ যে আমার কমলা লেবু গাছটা প্রচুর পরিমাণ কমলা হয়েছে। আর এখান থেকে কিন্তু হারভেস্ট করাও হচ্ছে, মানে যখন ছাদ বাগানে আসি আর বেশ একটা করে তুলে খাওয়া হয়। আর এখনও কিন্তু 50টার মতো লেবু আশা করি আছে। তো চলো তোমাদেরকে অবশ্যই আমি তুলে দেখাবো এই গাছে লেবুটা কেমন, মানে মিষ্টতা রসালোটা কেমন, খুব সুন্দর এর রসটা। তো এটা হচ্ছে।